কেউ যদি আমিরাবাদ অথবা লোহাগাড়া মোবাইল ব্যবসায়ী এই ধরনের একটা নাম দিয়ে সবাইকে যদি অন্তর্ভুক্ত করেন, তাহলে আমি মনে করি আপনাদের কমিটিটা আরো শক্তিশালী হবে। কারণ এই মোবাইলটা এখন প্রত্যেকের হাতে হাতে আছে, এখানে এই মোবাইল আর ব্যবসা চলে যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং বাংলাদেশের 19 কোটি মানুষ থাকলে মিনিমাম 15-16 কোটি মানুষ এখন মোবাইল ব্যবহার করে, মোবাইল ছাড়া কোনো লোক নাই। তো সেই জন্য আমি আশা করব সারা বাংলাদেশে বিশেষ করে এনআইআর সিস্টেমের কারণে আপনারা আগে ইউনিটি না থাকলেও এখন সারা বাংলাদেশে মোবাইল সমিতি একটা ইউনিটি হয়ে গেছে। দেখা যাবে অন্যান্য ব্যবসায়ী সংগঠনের থেকে একসময় মোবাইল সমিতির নেতৃবৃন্দরাই ব্যবসায়ী সংগঠনকে নেতৃত্ব দিবে। যে বিজিএমইএ আমাদের এমসিআই রয়েছে, এখানে আপনাদের নেতৃত্ব দেওয়ার সুযোগ রয়েছে। তা আমি আশা করব আজকে লোহাগাড়াতে আপনারা এই সাধারণ সভার মাধ্যমে আপনারা যে একটা ইউনিটি গঠন করেছেন, এটার ঐক্যবদ্ধতা অত্যন্ত প্রয়োজন। এখানে আপনারা রাজনৈতিক কোনো ধরনের হস্তক্ষেপ না করাটাই জরুরি। আমি আমার ব্যবসায়ী সমিতির মধ্যে বিভিন্ন বক্তব্য বলে আসি, আমাদের এক একজনের এক একজন রাজনৈতিক পরিচয় থাকবে, এটা বাইরে। ব্যবসায়ী সংগঠনের মধ্যে আসে আমরা সকলে ব্যবসায়ী, এটা যেন আমরা ধারণ করতে পারি। কোনো অবস্থাতে যদি এখানে যদি রাজনৈতিক হস্তক্ষেপ করা হয়, তাহলে দেখবেন আমাদের সংগঠনটা কয়েকদিনের মধ্যে এটা কি বিলুপ্ত হয়ে যাবে। সুতরাং এই সংগঠনের মধ্যে কেউ যাতে রাজনৈতিক হস্তক্ষেপ বা রাজনৈতিকভাবে যেন লক্ষ্য রাখবেন। পরিশেষে এই কথাটাই বলবো, এনআইআর সিস্টেমের যে বাতিলের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সেই আন্দোলনে আমরা তামাকুন্ডি লেইন বণিক সমিতি সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি। ইতিমধ্যে এই বাতিলের দাবিতে হাইকোর্টে একটা রুল জারি করেছে, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। এবং আপনাদের যে শান্তিপূর্ণ আন্দোলন ছিল, সেই আন্দোলন পরবর্তীতে এগুলো কোনো ধরনের আপনাদের সুরাহা না হয়, তাহলে আবারও হয়তো এই আন্দোলনে যেতে হবে। কারণ ব্যবসায়ীদেরকে যদি সিন্ডিকেটের মধ্যে আবদ্ধ করে রাখা হয়, তাহলে এই মোবাইল এখন যেটা 15,000 টাকার মোবাইল, এটা হয়তো বিক্রি করতে হবে 25,000 টাকা। এর চেয়ে বড় বিষয়, এখানে না মোবাইল ব্যবসায়ী সমিতির আপনারা এসেছেন, এখানে যারা অ্যাক্সেসরিজ ব্যবসায়ী রয়েছে এবং মোবাইল মেকানিক রয়েছে, ওনারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আপনি দেখেন, আগে যখন আমাদের এখানে মোবাইল এসেছে, আপনারা যারা এসেছিলেন, ওনাদের কিন্তু স্পেশালি ওনাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার রয়েছে। ওনাদের যদি এখন যারা নয় জনের সিন্ডিকেট করতেছে অফিসিয়াল মোবাইল, ওনাদেরকে কি আর এখানে লোকালি যারা মেকানিক আছে ওদের কাছে, এখন যারা লোকাল এখানে মেকানিক আছেন, ওনারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তা আমি বারবার এই কথাটা বলেছিলাম, মোবাইল ব্যবসায়ী সমিতির আন্দোলনের সাথে মোবাইল অ্যাক্সেসরিজ এবং মোবাইল মেকানিকও একত্রের মধ্যে এই আন্দোলনের মধ্যে শরিক হয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই বিশেষ করে আমি মোবাইল ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। নামাজের টাইম হয়ে গেছে, আপনাদেরকে আমাদের এখানে দাওয়াত দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি মোবাইল ব্যবসায়ী সমিতির সকল কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের যদি চট্টগ্রাম শহরে বিশেষ করে কোনো সমস্যা হয় ব্যবসায়িক লেনদেনের কারণে, আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমাদের কার্যকরী পরিষদ আপনাদের সর্বাত্মক পাশে থাকবো। ধন্যবাদ। আসসালামু।